Looking like a wow.
শান্তি।
টাকা লাগবে ধর, ভাই ধর টাকা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা একদিনে দুইটা জায়গায় ঘুরতে যাবো, যেটা হচ্ছে ওয়ার সিমেট্রি এন্ড নেভাল 2। তো চলুন যাওয়া। তো আমরা প্রথমে বাইর হয়ে গেলাম, কারণ আমরা যেহেতু ওয়ার সিমেট্রি খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে এবং তার জন্য আমরা সবাই 3টা বাজে বাইর হয়ে গেছি এবং দুষ্টামি করতে করতে বাইর হয়ে গেছি। যেহেতু আমাদের বাসা লালখান বাজার, তার জন্য আমরা প্রথমে কাজীর দেরি দিয়ে তারপর আমরা গাড়িতে উঠে যাবো এবং কাজীর দেরি থেকে গাড়িতে উঠে যাবো প্রবর্তক মোড় পর্যন্ত। তারপর আমরা প্রবর্তক মোড় থেকে আমরা ওয়ার সিমেট্রি পর্যন্ত হেঁটে হেঁটে চলে যাবো। তো চলুন যাওয়া যাক।
এ মামা, ফ্রিতে ঘুরতে নিয়ে আসছি, কেমন লাগতেছে?
তুমি নিয়ে আসছো মিয়া, কাহিনী করো
তো কে আনছে? কি মানে, আর ওদিকে তো একটু দেখবা কেমন, ওগুলা দেখে কেমন লাগতেছে?
ওইদিকে লুকিং লাইক এ ওয়াও,
শান্তি।
নিজের না থাকলে কি অন্যগুলো দেখে শান্তি পাওয়া যায় না মামা, আমি সিঙ্গেল, আমি প্রিয় সিঙ্গেল।
তোমারটা নাই? যে আছে তা তো দেখবে ভিডিওটা। ইমান, তুমি কি সিঙ্গেল?
আমি তোমার ভিডিও তখন
এটা বোবা।
আসলে আমার মামা টলা খাওয়ার পরে ও আর সোজা হয়ে দাঁড়াতে পারছে না,
হ্যাঁ, প্রচুর একদম সে লেভেলের একদম খিচে দিছে।
মানে ওর লাগতেছে মেরুদণ্ড ভাঙি গেল।
আহা কষ্ট। তারপরে কিছু বলতেছে না।
মানে মামা একটা কথা বলি, এটা মাঝখানে ইয়ে করে দিই, মিউট করে দিবা।
হ্যাঁ।
ওরে এমন ভাবে পিছন মারছে ও আর সোজা হয়ে দাঁড়াতে পারতেছে না।
অ্যান্ড তারপর দুষ্টামি করতে করতে আমরা সবাই চলে আসছি ওয়ার সিমেট্রি। এবং জায়গাটা অনেক বেশি সুন্দর, কিন্তু সুন্দর তো আমাদের মতো সিঙ্গেলদের জন্য সুন্দর না, কারণ এটা একদমই মানে যারা ডাবল কফত কফতি আছে তাদের জন্যই সুন্দর, কারণ আমাদের জন্য এটা সুন্দরই না। কারণ এখানে সবাই আসে, মিঙ্গেলরা সিঙ্গেলদের অ্যালাউ না, মানে এটা আমাদের জন্য। আপনারা সবাই আসবেন, কিন্তু এই জায়গাটা অনেক বেশি সুন্দর, বসে বসে আড্ডা দেওয়া যাবে এবং মানে একটা প্রাকৃতিক একটা ব্যাপার আছে এই জায়গা আসলে। আর ওয়ার সিমেট্রি নিয়ে আমার একটা ব্লগ আছে, যেটা চাইলে আপনারা দেখে নিতে পারেন, যেটা আমার ফেসবুক পেজে আছে GM SOWROV, আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন। আর এই দুইটার কথা হচ্ছে আমাদেরকে এখানে মানাইতেছেন, আমরা তাড়াতাড়ি চলে যাবো এখান থেকে, তাড়াতাড়ি ত্যাগ করতে হবে।
গার্লফ্রেন্ড নিয়ে আসলে কেমন লাগতো?
নিয়ে আসলে কেমন লাগতো যদি একটা গার্লফ্রেন্ড খুঁজে দাও, দেখতাম মানে ফিলিংস কেমন এখানে নিয়ে আসলে, ওইটা একটু বুঝতাম আর
ওই যে এম দিয়ে মানে যার নাম শুরু হয় সে আসলে কেমন হয়?
এমডি এমডি কান্না নাম কি আর?
তো তারপর আমরা এখানে একটু দেখতেছি, আর এটা হচ্ছে খ্রিস্টানদের কবর অ্যান্ড যার জন্য এটা বিখ্যাত অ্যান্ড সুন্দর করে রাখছে। তারপর আমরা আমাদের আরেক জায়গায় চলে যাবো, যেটা হচ্ছে নেভাল 2 অ্যান্ড তারপর আমরা ওখানে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। নেভাল 2 যাওয়ার জন্য আমরা প্রথমে চলে আসছি নিউ মার্কেট, এবং নিউ মার্কেট থেকে আমাদের সাথে আরেকজন আছে যে আমাদেরকে সিপায় চাপায় দিয়ে তারপর আমাদেরকে নেভাল 2 নিয়ে যাবে। তো চলে আসছি আমরা নেভাল 2 অ্যান্ড নেভাল 2 জায়গাটা অনেক বেশি সুন্দর, কারণ নদীর পার, কান্না ভালো লাগে, সবারই ভালো লাগে। নেভাল 2 কে বলা হয় আবার অবমিত্রের ঘাট। অ্যান্ড আবার এখানে একটা চায়ের দোকান আছে যেখানে রং চা খুব বেশি ভালো লাগে। এন্ড এখানে আসলে আমরা সবাই এক রং চাই খেতে বসি, তারপরে আমরা বসে বসে আড্ডা দিই। তারপরে এখানে পাশে নৌকা আছে, আমরা সবাই একসাথে বসে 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 আড্ডা দিতেছিলাম।
কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
মানে মনে করে যে এই যে নদীর একটা ব্যাপার, মানে মুগ্ধতা, একটা মুগ্ধ পরিবেশ, কেমন লাগতেছে?
মনটা খুব ফ্রেশ হয়ে গেল। হ্যাঁ খুব ভালো লাগছে, ভালো লাগারই কথা।
আরো কারণই আসলে আরো বেশি ভালো লাগতো। ব্যাপারটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল আর কত।
মোর কথা হলে বন্ধুদেরকে নিয়ে আসলে মজাটা একটু বেশিই লাগে।
তোমার বন্ধু কই?
আমার আসো, এই তো আমার বন্ধুর জন্য একটা গার্লফ্রেন্ড খুঁজে দিবেন সবাই, দয়া করেন। বেচারা এখনো সিঙ্গেল, যৌবন শেষ হয়ে যাচ্ছে।
আজকেও কেন কথা বলতেছে না ভাই? আজকে
গত ব্লগের মধ্যে, গত ভিডিওর মধ্যে ও ডলা একটা ছিল, তার জন্য ওই হিসেবে ও আজকে চুপচাপ।
আজকে না তোর বার্থডে। ও
বাদ দে বয়। আচ্ছা কিছু কমো না, করার আগে ভিডিওটা করার দরকার ছিল।
খুশ খুশ
না কি করবো, টাকা লাগবে ধর, তোর মতো লাগবে রে ভাই, ধর টাকা দি, আমার চা খামু।
হ্যাঁ খুশ।
আর তোর মতন আয় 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 আয়, আমি তো আমার আসো
বড় লোক রিস্কিট ভাই ভাই সাদে চা খাবি না বলে
একবার খাইছি।
আবার পাপড় নিলা।
তো আমাদের ব্লগটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যারা এখন আমার ফেসবুক পেজকে ফলো করেন না এখনই ফলো করে দিন। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না এখনই সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।